মধ্যরাতে কন্ট্রাক্টররা মাথায় হাত ভাঙছে, ওদিকে জাজিরা ভাঙছে, এদিকে কুমার ভোগ ভাঙছে, লৌহজং ভাঙছে। এরই মধ্যে কন্ট্রাক্টরদের যে স্টক ইয়ার্ড, যন্ত্রপাতি হুমকির মুখে, পানির স্রোত থামানো যাচ্ছে না। প্রধানমন্ত্রীকে ফোন করলেন, সঙ্গে সঙ্গে তিনি ফোন ধরলেন এবং বললেন, আমার চোখে তখন, সত্যিই বলছি আপনাদের, আমার দু চোখ ভরে তখন পানি, আমি অশ্রু সংবরণ করতে পারছিলাম না যে এত কষ্ট সবই বুঝি বৃথা যাচ্ছে। একই অবস্থা খন্দকার আনোয়ার, তখনকার সচিব এবং আমাদের পিডি শফিক, আমরা দাঁড়িয়ে আছি। নেত্রীর সঙ্গে সঙ্গে পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে কন্ট্যাক্ট করলেন এবং এখানে যত দরকার, যদি এদের না থাকে জিও ব্যাগ সরবরাহ করতে। এ হলো শেখ হাসিনা।